নমস্কার, ঊর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে হোমিওপ্যাথির দৃষ্টিকোণ থেকে অটিজম এই সম্পর্কে আলোচনা করব। হোমিওপ্যাথির দৃষ্টিকোণ থেকে অটিজম। অটিজম হলো একটি মানসিক সমস্যা যা দেখা দেয় জীবনের প্রথম 3 বছরের মধ্যে। এক্ষেত্রে যা দেখা যায় তা হলো সামাজিক মেলামেশায় অস্বাভাবিকত্ব বা বাধা। এর সঙ্গে যুক্ত হয় উদ্দেশ্যহীন অতি সক্রিয়তা এবং কোনো কিছুতে আগ্রহের অভাব। হোমিওপ্যাথির ক্ষেত্রে এই ধরনের সমস্যাকে চিকিৎসাবিদ্যার দৃষ্টিকোণের পাশাপাশি হোমিওপ্যাথিক ইন্ডিভিজুয়ালাইজেশন এর দৃষ্টিকোণ থেকেও দেখতে হবে। অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের দেখতে পাই। 1, অতিরিক্ত অস্থিরতা, আবেগ প্রবণতা। 2, স্নায়বিক সমস্যা, যেমন স্পর্শ বা শব্দের ক্ষেত্রে অতি সংবেদনশীলতা। 3, অস্বস্তিকর নানা দিক, যেমন যখন মলমূত্র ত্যাগ নোংরা, যেমন যখন তখন মলমূত্র ত্যাগ এবং নোংরা খাওয়া ইত্যাদি। বিভিন্ন অবস্থার সংক্ষিপ্ত রূপ এবং তার প্রতিকার। 1, সেন্সরি প্যাটার্ন স্পর্শ, শব্দ, গন্ধ, দৃষ্টির মতো অনুভূতিগুলি গ্রহণ ও অনুধাবন করায় সমস্যা দেখা যায়। ইন্দ্রিয় সংবেদনশীলতার অনেক সময় অস্বাভাবিকতা দেখা যায়। বাবা মায়েরা বলেন যে সন্তান হঠাৎ শব্দে চমকে উঠে কানে হাত চাপা দেয়। এগুলো অটিজমেরই একটা দিক এবং রেপার্টরিতে এবং বিভিন্ন উপসর্গ ও অবস্থা জন্ম দেয়। এইরকমভাবে আমাদের ম্যাটেরিয়া মেডিকা এবং রেপার্টরিতে এই নিয়ে প্রচুর তথ্য রয়েছে। ইন্দ্রিয় সংবেদনশীলতা বেশি হলে Borax, stramonium, asarum, theridion, carcinosinum, nux vomica, opium, China ইত্যাদি ব্যবহারের কথা ভাবা যেতে পারে। 2, কাইটেনিক টেস্ট। অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের রয়েছে এমন বেশিরভাগ শিশুই অতি সক্রিয় হয়। তাদের মধ্যে প্রবল আবেগ প্রবণতা দেখা যায়। দুটি সাবগ্রুপ দেখা যায়। একটি ক্ষেত্রে ধ্বংসাত্মক মনোভাব ও হিংসার প্রবণতা দেখা যায়, আর দ্বিতীয়টির ক্ষেত্রে তা থাকে না। এক্ষেত্রে ওষুধ হলো tarentula, stramonium, tuberculinum, medorrhinum, nux vomica ইত্যাদি। যদি নিজেকে আহত করার প্রবণতা থাকে তখন laccinum, stramonium, tarentula, tabacum, belladonna ইত্যাদির কথা ভেবে দেখা যেতে পারে। 3, রিগ্রেসিভ স্টেটে শিশুদের স্ফিংটার নিয়ন্ত্রণ দুর্বল হয়, যার জেরে তারা অনিচ্ছাকৃতভাবে মলমূত্র ত্যাগ করে। তাদের ক্ষেত্রে অনেক সময় হস্তমৈথুনের প্রবণতাও দেখা যায়, নোংরা জিনিস খাওয়ার প্রবণতা দেখা যায়। এক্ষেত্রে হায়াসিয়ামাস, বিফুরানা, ব্যারাইটাকার্পের মতো ওষুধের কথা বিবেচনা করা যেতে পারে। হোমিওপ্যাথি কীভাবে অটিজম সাহায্য করে? হোমিওপ্যাথি ঔষধ কোনো নির্দিষ্ট একটি অঙ্গে শুধু কাজ করে না, এর একটা সার্বিক গভীর প্রভাবও থাকে। সেজন্য অটিজমের লক্ষণগুলো নিয়ন্ত্রণের ক্ষেত্রে তা গভীরভাবে কাজ করে। অটিজমের ক্ষেত্রে আমরা ইন্দ্রিয় অনুভূতির ক্ষেত্রে বিভিন্ন ঘাটতি দেখতে পাই। যেমন কিছু বাচ্চা আলো, শব্দ, স্পর্শের ক্ষেত্রে অতি সংবেদনশীল হয়। কেউ কেউ জড়িয়ে ধরা বা স্পর্শ করা বেশি পছন্দ করে, কেউ বা একেবারেই করে না। এক্ষেত্রে পরিস্থিতি নিয়ন্ত্রণে হোমিওপ্যাথি ভালোভাবে কাজ করে, স্কিলের উন্নতি করে, মানসিক সমস্যা নিয়ন্ত্রণ আনতে সাহায্য করে। অতি সক্রিয়তা, মেজাজ হারানো, নিজেকে আঘাত করা বা ধ্বংসাত্মক মনোভাব নিয়ন্ত্রণে এই ছোট্ট ছোট্ট বড়িগুলি দুর্দান্ত কাজ করে।
অটিজমের বিরুদ্ধে লড়তে ডাক্তার, মনোবিদ, শিক্ষক, থেরাপিস্ট ও বাবা মায়ের মধ্যে সমন্বয় থাকা দরকার। অটিজম চিকিৎসার ক্ষেত্রে ঊর্মি হোমিও হল সর্বদা সমন্বয়ের মাধ্যমে রোগের মূল কারণ শনাক্ত করতে এবং আপনাকে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা প্রদান করতে সাহায্য করে। হোমিওপ্যাথিক চিকিৎসার সর্বোত্তম দিক হলো এগুলো সম্পূর্ণরূপে প্রাকৃতিক এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কার্যকর এবং প্রত্যাশিত ফলাফলের জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসাগুলি দীর্ঘ সময়ের জন্য পরিকল্পনা করা এবং অনুসরণ করা উচিত। এই ভিডিওটি যদি বিভিন্ন রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস করুন। ধন্যবাদ।